আপনার ছাদ বাগানে কি কি ফুলের গাছ আছে?
আমার ছাদ বাগানে রয়েছে প্রায় একশো প্রজাতির চন্দ্রমল্লিকা, যেটা জায়ান্ট বল ভ্যারাইটি, এবং পমপম ভ্যারাইটি রয়েছে প্রায় চল্লিশ রকম। আর ডালিয়া রয়েছে প্রায় সত্তর রকম ডালিয়া রয়েছে, জারবেরা রয়েছে, পিটুনিয়া রয়েছে, গ্যাজেনিয়া রয়েছে, স্টিক রয়েছে, গ্লোরিয়াস রয়েছে, যে শীতের যে সব ফুলগুলো হয়, গাঁদা রয়েছে, রক্ত গাঁদা, বিভিন্ন যে গাঁদার ভ্যারাইটি হয়, রক্ত গাঁদা, আপনার ইনকা গাঁদা, তারপরে মাছি গাঁদা। তাছাড়া আদার্স অনেক শীতের যেগুলো ভ্যারাইটি হয়, জারবেরা রয়েছে, যে জারবেরা যে সারা বছর ফুল অবশ্য ফুটে, তো শীত এবং শীত ছাড়াও যেসব সিজনিয়াল ফুল হয়, সব ধরনের ফুলের গাছ আমার ছাদ বাগানে রয়েছে।
এ- এতগুলো ভ্যারাইটি এই বা ফুলের বাগান চাষ করা বা আইডিয়াটা কোথা থেকে আসলো আপনার?
আমার এতগুলো ফুলের গাছ লাগানোর আইডিয়া এবং কোথা থেকে এলো, আমি ছোট থেকেই ফুলের গাছ লাগাতে ভালোবাসি। এক কথায় প্রকৃতি প্রেমিক বলতে পারেন আপনারা। ছোট থেকেই গাছ লাগাই, তবে এত সংখ্যক গাছ লাগাতাম না। গতদিনে হয়তো একশো, দুশো, তিনশো গাছ লাগিয়েছি। এখন বর্তমানে আমার ছাদ বাগানে গাছের সংখ্যা আটশো প্লাস, আটশো প্লাস গাছের সংখ্যা। তো আমার কি করে আইডিয়া এলো, আমি সোশ্যাল সাইটে একজন ব্যক্তি যার নাম কমল কৃষ্ণা বিশ্বাস এবং নজরুল গাজী, এই দুজনের ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম যে প্রচুর গাছ ছাদে, এক একজনের গাছের ছাদ এতটা রয়েছে যার কল্পনার বাইরে। তারা একটা মিডিল মোটামুটি বাবা বয়সের বা দাদার বয়সের মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, তো তারা যদি এতগুলো গাছ লাগাতে পারে তাহলে আমি কেন পারি না? তাদের দেখে আমি অনুপ্রেরণা পেয়েছি এবং সেখান থেকে আজকে আমার আটশো প্লাস গাছ রয়েছে।
এতগুলো গাছ আহ, নিজে সংগ্রহ করে না নিজে চারা উৎপন্ন করে লাগানো হয়?
এতগুলো গাছ আমি সংগ্রহ করেছি প্রভাকর মান্না মাস্টার মশাইয়ের কাছ থেকে। মাস্টার মশাইয়ের কাছ থেকে আমি গাছ সংগ্রহ করেছি কিছু, এবং কিছু গাছ আমি নিজেই আমার বাড়িতে চারা তৈরি করা। তো প্রভাকর মান্না মশাই আমার কাছে গাছ খুব সুন্দর ভালো কোয়ালিটির গাছ দিয়েছেন এবং গাছ দেওয়ার পাশাপাশি যে গাছের বিভিন্ন রকম রোগ প্রতিরোধ করার জন্য যেসব ওষুধ, যে সকল আইডিয়াগুলো দরকার, কিভাবে খাবার দিতে হবে, কিভাবে গাছে স্প্রে করতে হবে, কখন কোন গাছে কি পরিমাণে খাবার দিতে হবে, সব কিন্তু ওই প্রভাকর মান্না মাস্টারমশাই আমাকে দিয়েছেন। আর তারই সাফল্যে আমার আজকে ছাদ বাগান রঙিন হয়ে উঠেছে। আর একটা কথা বলি যে আজকে বেশিরভাগ আজকের দিনে আমার ছাদ বাগানের আপনি এটা চিত্র দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বেশিরভাগ এখন ফুলের গাছ কিন্তু সব ফুল শুকিয়ে গেছে। আমি লাইট থেরাপি ব্যবহার করেছি। লাইট থেরাপি এমন একটা জিনিস যেটা আপনি একবার ব্যবহার করলে, যারা আমার এই ফেসবুকের মাধ্যমে দেখবেন তাদেরকে বলবো লাইট থেরাপি ব্যবহার করবেন। লাইট থেরাপি ব্যবহার করলে আপনি প্রাকৃতিকভাবে ফুল আসা এবং পিছিয়ে দিতে পারবেন। আজকে যে আমার ছাদ বাগানটা রঙিন হয়ে আছে, অনেকেরই কিন্তু ফুল শুকিয়ে গেছে, তো আমি লাইট থেরাপি ব্যবহার করেছি, তার জন্য আজকে আমার এই ছাদ বাগান এখনো প্রায় কুড়ি দিন মতো এরকম, এখনো আমার ছাদ বাগানে প্রায় কুড়ি দিন মতো এরকম ছাদ বাগানে ফুল রঙিন হয়ে থাকবে।
আচ্ছা, আর একটা আপনাকে কথা বলি যে এতগুলো আহ, ফুল চাষ করেন, তারপর ছাদের উপরে সময় দেন, দোকান করেন, তারপরে পরিবার থেকে কি একটা মানে অনুভূতি আছে যে কীরকম বাড়ির পরিবার থেকে বলে কিছু?
আমার পরিবার থেকে আমাকে সবসময় সাপোর্ট করে, যেহেতু আমি কোনো খারাপ কাজ করি না। প্রাকৃতিক সৌন্দর্য যে আমার ছাদ বাগানে ফুটে উঠেছে, সেই সৌন্দর্যে আমার পরিবার মুগ্ধ। এবং আমি যে কাজ গাছগুলো লাগিয়েছি এতে ফল ফুল সব ধরনের গাছ রয়েছে, এই জন্য আমার পরিবার থেকে কোনো চাপ আসে না।
আরেকটা কোশ্চেন আপনাকে যে- করবো, যেটা হচ্ছে যে আহ, পরিবেশ প্রেমী যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কি বার্তা দিবেন?
পরিবেশ যারা, আমি একটাই বার্তা দিতে চাইবো যুব সম্প্রদায়কে যে এখন বিভিন্ন ধরনের নেশায় যুবকরা আসক্ত হয়ে পড়েছে, তাদেরকে বলবো যে আপনারা প্রত্যেকের অন্তত এক দুটো করে ফল এবং ফুলের গাছ লাগান। ফলের গাছ লাগালে আপনারা ফল খেতে পাবেন, ফুলের গাছ লাগালে যে আপনারা সৌন্দর্য এবং যে অনুভূতিটা পাবেন, মন প্রাণ সব কিছুতেই শান্তি পাবেন, সাথে সাথে আপনারা অক্সিজেন পাবেন। কারণ এখন যে হারে গাছ কাটাকাটি শুরু হয়েছে, অক্সিজেনের সংখ্যা কমে যাচ্ছে। তো যদি বাড়িতে একটা করে গাছ লাগান তা আপনারা অক্সিজেনের ঘাটতিটা পূর্ণ হবে এবং মনে প্রাণে একটা শান্তি পাবেন।
আপনার একটি দোকান আছে, আহ, জুতোর দোকান আছে, সেখানে সময় দেওয়ার পর আপনি ক- কতক্ষণ সময় ফুল পরিচর্যা করার জন্য দিতে পারেন?
আমি দোকানে সারাক্ষণ ব্যস্তই থাকি, যেহেতু আমাদের রানিং দোকান রয়েছে। আমাদের দোকান হচ্ছে হাজি কুতুবুদ্দিন শু হাউস, তো আমাদের এই নামে চারটা দোকান রয়েছে। তো দোকান সামলানোর পাশাপাশি প্রকৃত প্রেমী আমি, তাই ফুলের গাছ এবং ফলের গাছ লাগাতে ভালোবাসি। তো আমি যখন দোকান লাগিয়ে আসি রাত দশটার পরে গাছের পরিচর্যা করি। গাছের যে কি দরকার, আমরা যেমন প্রতিনিয়ত খাবার খাই, গাছও কিন্তু বিভিন্ন রকম খাবার খায়। তো বিভিন্ন রকম খাবার এবং কেমিক্যাল ওষুধ আমি রাত্রে স্প্রে করি এবং রাত দশটা থেকে রাত দুটা পর্যন্ত আমি গাছের পরিচর্যা করি। কেন গাছের পরিচর্যা না করলে এত সুন্দর ফুল বাগান হতো না এবং এত সুন্দর এই যে বাগান আপনারা দেখছেন স্বচক্ষে, এত সুন্দর আমরা বাগান করতে পারতাম না। তাই আমি পরিচর্যাটা রাত দশটার থেকে দুটোর মধ্যেই করি।